আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমার চ্যানেলের সাথে এখনও পর্যন্ত অ্যাক্টিভ থাকার জন্য। অবশ্য আমি ছিলাম না, তারপর আপনারা মিস করেছেন, সেটা আমি বুঝতে পারছি যে কমেন্টস থেকে। সবাইকে তো ধন্যবাদ মেহেরিন বিউটি টিপসে থাকার জন্যই। আমি সবসময় চেষ্টা করি অনেস্ট একটা রিভিউ দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করি অনেস্ট রিভিউ। আমি যেমন উপকার পাই তেমনি যেন আপনারাও পান। এখানে কোনো ধোকাবাজির কোনো কিছু নাই, যেটা বলবো একদম অনেস্ট বলবো। আমি আগেই বলেছিলাম যেটা যা করবো অনেস্টলি, আমি রিভিউ যেটা দিব সেটা সবসময় একটু সৎ, আমি নিজে সৎ থাকার চেষ্টা করি, একদম সাদা সিধে সৎ থাকারই চেষ্টা করি। তো আজকে যেটা রিভিউ দিব সেটা হচ্ছে একটা আমি খুব ছোটো থাকা অবস্থায় যেটা ইউজ করতাম, একটা সোপ, মানে সাবানের কথা বলতেছি, ডাব সাবানের কথা। আমার অবস্থা যখন খুবই খারাপ ছিল, এখন বলতে পারো যে এই সাবানটার কথা আমি কেন বলতেছি, এটা তো বডিতে ইউজ করে, আসলে না, এটা তো আমি পুরো ফেসে সহ পুরো বডিতে ইউজ করি। এটা হচ্ছে আমার যখন ক্লাস 5-এ খুব বেশি প্রচণ্ড রকমের খারাপ অবস্থা ছিল, মানে আমার এমন অবস্থা গেছে যে আমার চোখ বাদে আমার কোনো কিছুই দেখা যায় না, ফেসের এমন অবস্থা ছিল যেটা অ্যালার্জিতে অনেক বেশি ভুগছিলাম আমি। সো খেয়াল করবা, মানে খেয়াল করে দেখলেই বুঝবা যে আমার গলার সাথে আমার ত্বকের কোনো মিল নাই, অনেকটাই একদম কালশিটে একটা ভাব পড়ছিল, যেটা আস্তে আস্তে এখন অবশ্য যাচ্ছে। তো আমি যখন ডাক্তার কাছে গেছিলাম, তারা আমাকে, মানে উনি আমাকে এই সাবানটার কথা বলছিল যে হয় এই সাবানটা ইউজ করবা, না হয় ডেটল সাবান ইউজ করবা। আমি এই ডাব সাবানটা চুজ করছিলাম, যেহেতু আমার ভাইয়া বাইরে থাকতো, ওখান থেকে পাঠাইতে পারতো একদম সহজে। পরে এই ডাব সাবানটার কথাই বলতেছি, উনি আমার ওইটা তো গেল, পরে ক্লাস 8-এ যখন আরও বেশি ভয়াবহ অবস্থা ছিল তখন আমি এটা ইউজ করছিলাম। এটা ইউজ করার পরে আমার আলহামদুলিল্লাহ অনেক বেশি যে গর্ত গর্ত ছিল একদম স্কিনের মধ্যে দেখ, এই যে ক্লোজলি দেখাই, এগুলো ইদানিং হয়েছে। আমি একটু ঘুমের 12টা বাজাইছি, যার কারণে এগুলো হয়েছে। অনেক বেশি খারাপ অবস্থা ছিল আমার, অনেক বেশি খারাপ অবস্থা ছিল। মূলত এই সাবানটা ইউজ করলে যাদের ত্বক হচ্ছে শুষ্ক তারা কিন্তু এই সাবানটা ইউজ করতে পারো, কারণ যারা মানে তেলটা যাদের কম স্কিনে দেখা যায় কি তাদের একদম চিরচিরা, অর্থাৎ স্কিনটা শুষ্ক শুষ্ক দেখা যায়, মেকআপ সহজে বুঝতে চায় না, তাদের জন্য কিন্তু এইসব সাবানটা অনেক বেশি উপকার দিবে আমি মনে করি। আর স্কিন হচ্ছে নরম, একদম সফট রাখবে, অনেকটাই সফট রাখবে স্কিনটা। এটা হচ্ছে তোমার ফেস ওয়াশে থাকে যে যেগুলো উপাদান স্কিনের জন্য ভালো, মানে বিশেষ করে আমাদের ফেসের জন্য ভালো, সেগুলো তো অবশ্যই থাকে, যেহেতু এটা ফেস ওয়াশ নামই হয়েছে ফেস ওয়াশ, সো ওটা তো থাকবেই। কিন্তু এটা হচ্ছে ফুল বডিতে ইউজ করতে পারবা, তারপরে মুখেও ইউজ করতে পারবা, কোনো ধরনের সাইড এফেক্ট থাকবে না এটাতে। এটা হচ্ছে মূলত তোমরা আমার অবস্থা, আমি যদি আগের কোনো ছবি পোস্ট করি মানে আমার স্কিনের, তোমরা তো রীতিমতো ভয় পেয়ে যাবা, যার কারণে কখনো আপলোড করা হয় নাই। অবশ্য করব, দেখবা তারপরে। তো এটা স্কুলে দেখা যায় কি ত্বকের যে উজ্জ্বল একটা উজ্জ্বলতা আছে ওটা বৃদ্ধি করবে। এটা সত্যি কথা যে ত্বকের একটা উজ্জ্বলতা আছে ওটা বৃদ্ধি করবে, কালশিটে ভাব কমিয়ে দিবে। তারপর হচ্ছে স্কিনটাকে অনেক বেশি মোলায়েম মানে সফট করবে, একদম সফট করবে। যাদের স্কিন শুষ্ক তারা কিন্তু এটা চাইলে ইউজ করতে পারো, কারণ হচ্ছে এটা ইউজ করে দেখা যায় কি তেলটা একটু মানে মুখের সাথে যে এটা তো একটু অয়েলি টাইপের, সো ঘ্রাণটাও খুব সুন্দর। যারা ইউজ করতেছো তারা কিন্তু জানো, আর যারা ইউজ করো নাই তারাও কিন্তু ইউজ করে দেখবা, তাহলে আমি কি আসলে ভুল বললাম নাকি সঠিক বললাম তাইলে বুঝতে পারবা। আর যারা ইউজ করতেছো আমি তাদের কাছে তার কিছু বলার নাই, তারা অবশ্যই জানে, অবশ্যই জানে এই সাবানটার ব্যাপারে, অবশ্যই জানে, তারা জানবে। তারা কমেন্টসে বলে যাবা কারা কারা এই ডাব সাবানটা ইউজ করো। আমি ক্লাস 5 থেকে ইউজ করে আসতেছি এই সাবানটা। এটা হচ্ছে শরীরের জন্য ভালো, এটা হচ্ছে স্কিনের জন্য ভালো, খুব সুন্দর একটা এফেক্ট দেয়। এটা হচ্ছে স্কিনটাকে উজ্জ্বল করবে, ত্বকটা নরম করবে। যাদের অয়েলি স্কিন না, অর্থাৎ শুষ্ক স্কিন, তাদেরকে অয়েলি সুন্দর মতো মানে স্কিনে যেটা দরকার ওই অয়েলটা এটা যোগান দেয়। তারপর হচ্ছে ফুল বডিতে ইউজ করবা, কোনো সমস্যা হবে না, একদম সুন্দরই থাকবা। এই সাবানটার প্রাইস এখন বর্তমান বাজার হচ্ছে, এই সাবানটার প্রাইস নেই 210 টাকা নিচে। এই যে 210 টাকা, ভালো মতো খেয়াল করলে দেখবা যে 210 টাকা, 210 টাকা। তারপর হচ্ছে সাবান অবশ্য বড় ছোটো আছে, তোমরা চাইলে বড়টা ইউজ করবা আর ছোটোটা ইউজ করবা, বড়টা না হয় যদি না হয় নাই বা নিতে পারো। আর এই সাবানটা কিন্তু পানি সহনশীলতা ক্ষমতা খুব বেশি কম, অর্থাৎ এটা পানিতে লাগলে না একদম মোমের মতো করে গলে যায়। তো তোমরা ইউজ করার পরে কী করবো, ওটা একটু টিস্যু দিয়ে মুছে শুষ্ক একটা জায়গাতে রাখবা। আর এটা হচ্ছে, এটার আসল নকল কিন্তু আছে, তোমরা কিন্তু সবসময় ট্রাই করবা আসল সাবানটা ইউজ করার জন্য, নকল সাবানটা কখনোই নিবা না। এতে আমি জানি না নকল সাবানটা ইউজ করলে কী হবে, অবশ্যই খারাপ কিছু হবে, খারাপ কিছু বলতে অতটাও খারাপ হবে না, কিন্তু খারাপ কিছু হইতে পারে। সো আমি খুলে দেখাই, ইউজ করে দেখাবো। এখন আমার স্কিনটা একটু দেখতেই পাচ্ছ কীরকম, এই যে ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্যাকেজিংয়ের চাইতে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একদম আমদানিকৃত, এটা হয়তো জাপান থেকে বা ইন্দোনেশিয়া এরকম কিছু মানে কোথা থেকে হয়তো আমদানি হয়েছে, এটা বাংলাদেশের না অবশ্যই, তোমরা বুঝতে পারতেছো, লেখাগুলো দেখলেই বুঝতে পারবা।
এটা হচ্ছে আমদানি করা হয়েছে এই সাবানটা। সো অবশ্যই চেষ্টা করবো বাইরের সাবান ইউজ করার জন্য। মানে আমি বলবো না যে দেশের সাবান ইউজ করবা না, সেরকম না, কিন্তু ওই কথা হলো আসল নকল যাচাই করে কিন্তু ইউজ করবা। আমি আগে বলেছিলাম যে আমি অনেস্ট রিভিউ দিতে অনেক বেশি পছন্দ করি। আমি একটু দেখাই এখন আমার স্কিনটা আগে একটু দেখে নাও। আমি সাবানটা ইউজ করার পরে তারপরে স্কিনটা আবার দেখে নিবা। এই যে আমার দাগগুলো পড়ছিল, পুরা একদম জাত অবস্থা হয়ে গেছিলো। আমি কোনো কিছু ইউজ করি নাই, আমি জাস্ট এখন সাবানটা ইউজ করে দেখাবো। সাবানটা এমনভাবে ইউজ করতে হবে যে ওটার ফানাটা, যে ফেনার যেটা হবে ওটা পুরো মুখের মধ্যে 1 মিনিট ধরে একটু ঘষা মাজা করে নিতে হবে। এমন না যে দিয়ে আর সাথে সাথে তুমি ধুয়ে ফেলা ঠাস ঠুস করে, এটা হবে না। তোমার ওটা কথা হচ্ছে তোমার 1 মিনিট যাবৎ তোমার যে ফেনাটা তৈরি হবে ওই ফেনাটা দিয়ে সুন্দর মতো একটু ফেনা দিয়ে মুখটা একটু ঘষে নিতে হবে, আলতো হাতে ঘষে নিতে হবে। এরপরে তোমরা চাইলে ধুয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। দেওয়ার সাথে সাথে ধোয়ার কোনো দরকার নেই। তোমরা কিন্তু এর আগে আমার স্কিনটা দেখেছো, আমি সাবান ইউজ করার পরেও কিন্তু তোমাদেরকে স্কিনটা দেখাবো আবার। ভিডিও একটু বড় হয়ে যাবে, আমি স্কিপ করতেছি এখানে। এই যে আমি 1 মিনিট ধরে ঘষলাম। তোমরা অনেকে কী করো যে গায়ে মাখা সাবান যেগুলো আছে, যে লাক্স, আমি অবশ্য নাম বলতেছি না, তারপরে বলে দিলাম একটা। এটাগুলো হচ্ছে যাদের এগুলা যখন ত্বকে ইউজ করা হয় না, ওগুলা মুখ একদম ত্বকটাকে শুষ্ক করে ফেলে, এটা স্কিনের জন্য অতটা বেশি ভালো না। গায়ে মাখার অনেকগুলো সাবান আছে যেগুলো হচ্ছে মুখে ইউজ করা যায় না, তো অনেকগুলো সাবান আছে আবার হচ্ছে মুখে ইউজ করা যায়। যেগুলো মুখে ইউজ করা যায় ওগুলো তোমরা চাইলে নিতে পারো, কোনো সমস্যা নাই। তবে এর মধ্যে আমি বেস্ট, একদম বেস্ট সাজেস্ট করব এটা হচ্ছে ডাব সাবানটা ইউজ করার জন্য। এই যে এখনই বুঝতে পারবে কতটা নরম হয়েছে। জেনে বুঝে সাবান ইউজ করলে ত্বকের কোনো ক্ষতি হয় না। এটা হচ্ছে তোমার যে সাবান, কতগুলো সাবান আছে যেগুলো হচ্ছে বডিতে ইউজ করা হয়, এগুলো হচ্ছে ফেস ইউজ করা হয় না, যেগুলো ফেসের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমরা আমাদের স্কিনে আমাদের যে ফেস আছে, এটা হচ্ছে আমাদের বডি থেকে ফেসের ত্বকটা হচ্ছে অনেক বেশি নরম, যার কারণে যে কোনো কিছু আমরা না বুঝে যদি ইউজ করি এটা সরাসরি এফেক্ট করবে। হ্যাঁ, আমি একটু ধুয়ে দেখাই। এই যে আমি ধুয়ে চলে আসলাম, এখন অবশ্য আমার স্কিনটা দেখে বুঝতে পারতেছো।
কতটা ক্লিন হয়েছে দেখো। এটা সেম ওইরকম যে আবার সাবান ইউজ করতে করতে ওটা ফেনা একটু কমে যাবে, এর কারণে এই জন্য যে ভয় পেয়ে যাবা এমন কোনো বিষয় না। যে কোনো একটা জিনিস পুরাতন হলেও ওটার এটা কমে আসে একটু। কাপড় একটা পরতে পরতে যখন এটা পুরাতন হয়ে যায় রং একটু কমে আসে, এটা স্বাভাবিক। সাবানটা হয় একই রকমের। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে সাবানের, আমি যেটা আমি ইউজ করার পর, মানে আমি ক্লাস 5 থেকে ইউজ করতেছি, যেটার কথা তোমাদের বলার জন্যই আমি অনেক আগে থেকে চাইছিলাম। তবে আমি যেহেতু রিভিউ দিই সেজন্য আমি তোমার এক মাস যাবৎ, এক মাস বা 1-2 মাস কোনো ফেস ওয়াশ ইউজ করার পরে সেটা রিভিউ দিতে হয়। এটা আমার একটা ছোটো থাকা অবস্থায় ইউজ করা সাবান। এখানে একটা আমার শেড পড়ছে, আমি কোনো একটা ক্রিম ইউজ করব, তোমাদেরকে দেখাবো। এটা আগে ছিল না, এটা ইউজ করে দেখাবো যে আসলে এই দাগটা কমে কি কমে না। সো এ পর্যন্ত সবাই ভালো থাকবা আপুরা, আমাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের ভালোবাসায় তো আমি এগিয়ে আছি আলহামদুলিল্লাহ। মেহেরিন বিউটি টিপসে সবাইকে আবারও থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে মিস করছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।